সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি বাংলাদেশের একদম শেষ সীমান্ত জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। এই হাট থেকে আপনাদেরকে মোটা তাজাকরণ উপলক্ষে খুবই হাই কোয়ালিটির কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো, কেমন দাম চাচ্ছে এবং কেমন ওজন, সবকিছু ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে এবং পর্যাপ্ত পরিমাণে কালেকশন হয়ে থাকে। যারা গরুগুলো কিনতে চান অবশ্যই হাটটা একবার ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছি সুঠাম দেই এবং এ গ্রেড একটা সার। মাটি থেকে এর যে নাভির দূরত্বটা সেটা দেখে বুঝতে পারতেছেন এ কতটা হাই কোয়ালিটি হতে পারে। খুবই সুন্দর এবং কালারটা খুবই ভালো আছে। গলার কম্বলটা যদি একটু দেখাই খুবই সুন্দর। আমরা একটু দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এর আনুমানিক ওজনটা একটু জানাবেন আমাদের। ছয় মণ। ছয় মণ, ছয় মণের মতো ওজন টার্গেট করতেছে। সাইওয়াল জাতের সাইওয়াল। দাঁতে কত আছে এটা? দুই দাঁত। গলার কম্বলটা বারবারই নজর করানোর মতো দর্শক, খুবই সুন্দর কোরবানির উপযোগী গরু এগুলো। কেমন দাম রাখছেন মামা? একশো আশি চাচ্ছেন। বয়স দাঁত বয়স দুই। হাটে আসার পর কোনো কাস্টমার বা বাইরে কোনো ব্যাপারী কত দূর পর্যন্ত দাম দর বলছিল? পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত বলছে। একদম বেচা বিক্রি কত? ষাটে হয় না? ওই রকম হলেও ছাড়া যাবে। দর্শক, যদি এরকম হাই কোয়ালিটি গরুগুলো কিনতে চান অবশ্যই পাঁচবিবির হাটটা একবার ভিজিট করতে পারেন। তবে আপনাদের সতর্কীকরণ বিজ্ঞপ্তি দিয়ে রাখি, অবশ্যই কোনো প্রকার অসাধু দালালের চক্করে পড়বেন না, নিজ দায়িত্বে গরুগুলো দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আমাদের উদ্দেশ্য হলো গরুগুলো দেখানো এবং বাজার পরিস্থিতি আপনাদের আপডেট জানানোর জন্য। অবশ্যই নিজ দায়িত্বে লেনদেন করার চেষ্টা করবেন। দর্শক, পর্যাপ্ত কালেকশন আছে, সবগুলো হয়তো বা দেখাইতে পারবো না, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, জোড়া।
জোড়া দুই দাঁত করে
দাঁত বয়স কেমন আছে এগুলো? দুই দাঁত করে দুটাই। আনুমানিক ওজন কেমন এটা পার পিসে আসবে? চার মণ?
চার মণ।
চার মণের মতো। যারা একক কুরবানি দিতে চায় তাদের জন্য পারফেক্ট সাইজ এগুলো। যারা সিঙ্গেলে কুরবানি দিতে যাচ্ছেন একা একজন করে, তাদের জন্য উপযুক্ত সাইজ হতে পারে। পাশেরটা একটু আপনাদের দেখাই, তারপরে দাম দর জানাবো। দর্শক, নাভি কম্বল এবং পায়ের যে গোসাগুলো অনেক মোটা মোটা আছে, নাভি ভালো, স্বাস্থ্যধর, টাইট বডি এগুলো গরু খুবই সুন্দর। গলার কম্বলটা দেখুন দর্শক কতটা সুন্দর, মাশাআল্লাহ। দেখানোর দায়িত্ব আমার বরাবরই আমি বলে থাকি, পছন্দ করবেন আপনারা এবং লেনদেনও করবেন নিজ দায়িত্ব থেকে আপনারা। খুবই সুন্দর আছে। তো আঙ্কেল কেমন দাম চাচ্ছেন পার পিসে?
আর পিস
হ্যাঁ, লালটা কত যাচ্ছেন?
লালটা একশো ষাট,
একশো সত্তর। এবং সাদা সাদা যেটা আছে এটা একটু দেড়শো যাচ্ছেন।
দেড়শো,
কেমন বলছিল হাটে ব্যাপারীরা দাম দর?
ওটা একশো বিয়াল্লিশ হাজার,
একশো বিয়াল্লিশ। এবং এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ,
এক্স্যাক্টলি বেচা বিক্রির দামটা একটু জানাবেন। পঁচিশটা কত হলে বিক্রি করতে পারবেন?
পঁচিশটা এটা চল্লিশ হলে বেচবো।
পঁচিশ যেটা সেটা চল্লিশ হলে বিক্রি করবেন, একটু বেশি হয়ে যাচ্ছে না? তিরিশে কি দেওয়া যায় না? যেহেতু পঁচিশ বলছে, আরো পাঁচ হাজার টাকা বাড়ায়। পঁয়ত্রিশ, একদম চল্লিশ এটা।
চল্লিশ
আর লালটা কত হলে বিক্রি করা যায়?
ষাট।
ষাট। কিছু কম বেশি করা যাবে তো কেউ নিলে। দর্শক যদি কেউ নিতে চায় অবশ্যই কিছু কম বেশি দাম দর করার সুযোগ থাকবে এবং কালেকশনের কোনো অভাব নেই, পর্যাপ্ত কালেকশন দেখে শুনে আপনারা কিনতে পারেন আপনাদের কুরবানি উপযোগী গরুগুলো। তবে কুরবানি গরুগুলো কেনার উদ্দেশ্য ওজন না, মূলত সৌন্দর্যটাই বেশি প্রাধান্য দেওয়া উচিত। এটাও একটা সায়লের বাচ্চা, খুব সুন্দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁত বয়স কেমন আছে আঙ্কেল? এটা বয়স হয়নি।
এখনো বয়স হয়নি।
কেমন দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর হাজার টাকা। ওজন কি তিন মণ?
না, সাড়ে পাঁচ মণ।
চার সাড়ে পাঁচ মনের মতো টার্গেট করতেছে, সাড়ে পাঁচ মণ টার্গেট করতেছে। তবে মনে হচ্ছে চার মনে হয় পাঁচ হবে, যেহেতু দাঁত বয়স এখনো হয়নি।
না, পাঁচ পাবে।
কুরবানির আগে কি দাঁত আসবে? কুরবানির উপযোগী কুরবানি দেওয়া যাবে তো ইনশাল্লাহ, দাঁত হতে পারে।
হ্যাঁ, দাঁত আসবে। কুরবানিতে আসে আছে, দাঁত হতে পারে।
তো ব্যাপারীরা কেমন দাম বলছিল এটাতে?
চল্লিশ ক
চল্লিশ বলে, বেচা বিক্রি পঁয়তাল্লিশ,
দেড়শো হলে ছাড়বে।
দেড়শো হলে ছাড়বেন। দর্শক দেড়শো হলে ছাড়তে যাচ্ছিল, দাঁত বয়স এখনো হয়নি। কালেকশনের কোনো অভাব নেই, পর্যাপ্ত কালেকশন। চলুন তাদের দেখাই এবং আমরাও এর ফাঁকে ফাঁকে দেখি। এখানে লাল কালার আরো একটা শার্ট দেখতে পাচ্ছি, কলার কম্বলটা দেখুন দর্শক, খুবই সুবিশাল এবং সায়ল বাচ্চা। হ্যাঁ, এগুলো বাচ্চা বলা ভুল হবে, কুরবানি উপযোগী আর কি, বড়, অনেকটাই বড়। চুটটাও মাশাআল্লাহ অনেক বড় আছে। আর দাম সহ বয়সটা একটু জানাবো, তাও একটু বিস্তারিত আপনাদের একটু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো বাবু,
আজকে বাজার পরিস্থিতি কেমন দেখতেছেন?
খুব ভালো নয়, না বাজার খারাপ
খুব একটা ভালো নয়, গরু অনেক দেখতে পাচ্ছি, ক্রেতা কি একেবারেই নেই?
না,
অনেকটাই কম। তবে তীব্র তাপদাহের পরে একটু স্বস্তির বাতাস পাওয়া যাচ্ছে এখন।
একটু একটু আরাম।
একটু দাঁত বয়সটা জানাবেন আমাদের, কেমন বয়স আছে এটা?
দুই দাঁত বসে
দুই দাঁত বয়স। ওজনে কেমন আসবে?
ও মনে হয় পাঁচ মন।
পাঁচ মনের মতো ওজন আসবে, কিছু কম বেশি তো হতে পারে।
কিছু কম বেশি দশ পাঁচ।
দাম কত রাখছেন?
দাম তাতে আশি,
এক লক্ষ আশি হাজার। ব্যাপারী দিচ্ছে কত?
তিরিশ ভাঙে তিরিশ হাজার, বিশ হাজার,
এক লক্ষ বিশ থেকে পঁচিশ তিরিশের মতো বলে। বেচা বিক্রি কত? পঁয়ত্রিশে?
ওই রকম চল্লিশ পঁয়ত্রিশ হলে পরে তারা।
পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা যদিও ব্যাপারী সাহেব বলছে পাঁচ মনের মতো টার্গেট, তবে আমার মনে হচ্ছে চার চার সাড়ে চার কাছাকাছি যাবে হয়তো বা। অবশ্যই পার কেজিতে কত আসতেছে সেটা আপনাদের আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। এই দায়িত্ব তো আপনাদের উপর দিয়ে রাখলাম, কারণ বর্তমানে একবারে ক্যালকুলেশন করে বলা সম্ভব হচ্ছে না। পর্যাপ্ত কালেকশন আছে, এটা একটু দাম দর জানি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
দাঁত বয়স কেমন আছে এটা?
ভাই বয়স দুই দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত। এর কি হাইট ওয়েট কি মাপা আছে? ওজন আইডিয়া করে একটু জানানো যাবে?
না ভাই, না ভাই, এই সাড়ে পাঁচ মন থেকে ছয় মন।
সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণের মতো ওজন আসবে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো সত্তর,
একশো সত্তর। বেচা বিক্রি
পঞ্চাশ হলে বিক্রি করবো।
একটু কম হবে না?
কমে হয়তো বা নিয়ে গেলে দুই হাজার কম দেয়, তাহলে কী করবো?
তাহলে কিছু কম রাখা যাবে, যেহেতু অনেকটা বড় একটা অ্যামাউন্ট। ব্যাপারী কত দূর পর্যন্ত দাম দর বলছিল?
ব্যাপারে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাবে।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বলছে দর্শক, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দর বলছে। দেখুন জোড়ায় জোড়ায় কিছু সার আছে, সেগুলো দাম দর আমরা একটু জানবো। জোড়া কত চাচ্ছে? নাভিটা খুবই সুবিশাল এবং টাইট বডি মাল বলেই মনে হচ্ছে এগুলোকে। দাঁত বয়স দেখাবো, তার আগে পার্শ্ববর্তী যে গরুটা আছে সেটা একটু আপনাদের একটু দেখাই। একটা একেবারে স্ট্যান্ডার্ড কালার দুটাই, গলার কম্বল বলেন, ঝুল, নাভি সব দিক দিয়ে পারফেক্ট আছে, চুটটা অনেক বড় আছে। আসসালামু আলাইকুম ভাই, দাঁত বয়স কেমন আছে এই জোড়ার?
দুই দাঁত করে।
দুই দাঁত করে দুটাই। ওজন কেমন আছে?
ওজন মেলা ওজন আছে মোটামুটি ছয় মন করে।
পার পিসে ছয় মণ। টাইট বডি মাল তো এগুলো সব ছয় মণ করে ওজন আছে। এদের ব্যাটারি ট্যাটারি কি সব ঠিক আছে? দুইটা করে সব ঠিক আছে।
সব ঠিক আছে।
কেমন দাম রাখছেন জোড়া?
জোড়া তিনশো ষাট,
তিনশো ষাট। একদম বেচা বিক্রি কত কত হলে করা যায়?
তিরিশ পঁয়ত্রিশের মধ্যে।
পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ। ব্যাপারী কত দূর বলছে? তিনশো,
ব্যাপারে তিনশো পনেরো বলছে।
তিনশো পনেরো বলছে। তিনশো পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। তবে এখানে অবশ্যই কিছু কথা বলার বা দাম দর করার সুযোগ থাকবে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা অবশ্যই আপনাদের হাটে আসার পরামর্শ দিব দর্শক, কারণ হাটে পর্যাপ্ত পরিমাণে গরু থাকে। কিন্তু একটাই সতর্ক যে হাতে কোনো অসাধু ব্যবসায় পড়লায় পড়বেন না, এতে করে আপনাদের অনেক বড় একটা লস হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, দেখছেন কত সুন্দর সুন্দর গরু আছে মাশাআল্লাহ, কালো কালার জার্সি গরু বলেন, সব প্রকার গরু আছে। আমরা এটা একটু দেখি কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, দাম দর চলতেছে মনে হয় এটার বিষয়ে।
হ্যাঁ চলছে।
দাঁত বয়সটা আমাদের একটু জানাবেন। এটা
তোমার পঁয়তাল্লিশ চাচ্ছিস, পঁয়ত্রিশ ইয়া তিরিশ পঁচিশ বাইশ।
এক লক্ষ পঁচিশ পর্যন্ত দাম দর বলতেছে। এর বয়স কেমন আছে এটা?
দুই দাম
দুই দাঁত। আচ্ছা, ওজনটা চার মণ না সাড়ে তিন মণ?
চার মন একটু পার হবে।
চার মণের একটু পার হবে। ধন্যবাদ আঙ্কেল। এবং এ পাশে কালো একটা দেখতে পাচ্ছি, তো দাঁত বয়স এটারও একটু দাম জানি আমরা, যেহেতু সাইওয়াল দেখাচ্ছিলাম পাশাপাশি এগুলো একটু দেখাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, হ্যাঁ, বয়সটা কেমন আছে এটার?
দুইটা
দুই দাঁত। ওজন কেমন আসবে?
চার মণ।
চার মণ। বেচা বিক্রি একটা ছোট করে দাম বলে দেন আঙ্কেল।
দাম তো একশো চল্লিশ সাত।
চাওয়া দাম একশো চল্লিশ, বেচা বিক্রি
বেচা বিক্রি মনে করো তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। ব্যাপারীদের টার্গেট মনে হয় বিশের নিচে আছে, বিশের নিচে আছে। দর্শক চলুন আপনাদের আহ আরো কিছু সাইওয়াল দেখাই, জোড়া কেমন কি চাচ্ছে বা জোড়ায় কত হলে বেচা বিক্রি করবে। কালেকশনের কোনো অভাব নেই, খুবই সুন্দর সুন্দর গরু এগুলো, খুবই উন্নত গরু দেখতে পাচ্ছেন। এদের যে বডি ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। মামার বয়স কেমন এটা?
দুইটা
দুই দাঁত। ওজনটা কেমন আসবে?
ছয়।
সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ থেকে ছয় মনের মতো টার্গেট করতেছেন, হালকা কিছু কম বেশি হতে পারে, ছয় মন হবে।
ছয় মণ, ছয় মণ হবে।
দাম দর কত রাখছেন?
দাম ধরে একশো পঁয়ষট্টি আছে।
একশো পঁয়ষট্টি। বেচা বিক্রি?
বেচা বিক্রি আমরা লাস্টে দেড়শো হলে বেচবো, ছয়চল্লিশ সাতচল্লিশ কত।
মাশাআল্লাহ সাতচল্লিশ পর্যন্ত আসছে, তিন হাজারের জন্য আটকে আছে, তার মানে খুব সীমিত লাভে বিক্রি করতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু দর্শক তিন হাজার টাকার জন্য গরুটা দেয়নি, তার মানে বুঝতে হবে খুব কম পরিমাণে লাভ করতেছে এখানে। এবং এই পাশে জোড়ায় জোড়ায় কিছু গরু দেখতে পাচ্ছি আমরা, এগুলো একটু দাম দর জানবো এবং আপনাদেরও জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো এক্স্যাক্টলি কত হলে এই জোড়াগুলো বিক্রি করবে। একদম সুঠাম দেহি এগুলো, মাংস ভরপুর গরু মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল। হ্যাঁ, জোড়া কি না সিঙ্গেল? জোড়া। বয়সটা কেমন আছে এই জোড়া? অদাঁত। এত বড় গরু এখনো দাঁতে আসেনি? সুঠাম দেহি বড় দেখা যাচ্ছে, তবে দাঁতে আসেনি। এবং এখানে আমাদের ব্যাপারী সাহেবরা চলে আসছে গরু দেখার জন্য। তো আমরা এই ফাঁকে একটু দাম দর জানবো। কেমন চাচ্ছেন জোড়া? সাড়ে চারশো। যেহেতু অদাঁতে আছে, ওজনটা একটু জানাবেন।
তেরো মন ওজন।
তেরো মন। তেরো মন ওজন, সাড়ে ছয় করে টার্গেট করতেছে এবং চাচ্ছিল সাড়ে চার। একদম টাইট বডি, মাংস ভরপুর, হিউজফুল মাংস। এর যে নাভিটা দর্শক দেখুন, মাটি থেকে একদমই খুবই সামান্য একটা উচ্চতায় আছে এবং পাগুলো অনেক মোটা মোটা আছে। যদি কেউ আরো মোটা করতে চান তাদের জন্য আরো মোটা করা যায়। তো আঙ্কেল, এটা হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী সর্বোচ্চ কত বলছিল?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো বলছে।
হ্যাঁ,
একদম কত হলে বিক্রি করবেন?
ও তিনশো আশি।
তিনশো আশি। সাড়ে তিনশো পর্যন্ত ব্যাপারীদের টার্গেটে আসে, উনি তিনশো আশি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে এবং প্রতিদিন হাটের ভিডিও আপডেট পাইতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।